আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো একটা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। কারণ সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোন পদে কি আমরা যোগ্যতা এবং কি কি চাইছে বিস্তারিত কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলছে, বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম বিকাশ কেন্দ্র, সংক্ষেপে আমরা যাকে বলি জিবিকে, দেশের রংপুর ও রাজশাহী বিভাগে আটটি জেলা অতি দরিদ্র দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করে কাজ কাজ করছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএফ এর সহায়তায় জিবিকে পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচির জন্য নিম্নোক্ত পদ সমূহে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে এই পদগুলিতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো প্রথম নম্বর যে পদ, senior manager M I S N I T, এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনার কম্পিউটার বিজ্ঞান, তথ্য প্রযুক্তি বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং সর্বসাকুল্যে আপনি উনসত্তর হাজার ছশো টাকা বেতন পাবেন। দুই নম্বরে যে পদ ম্যানেজার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এই পদে আপনার হিসাব বিজ্ঞান বা ফিনান্স বিষয়ে স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারেন এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বোচ্চ বয়স চল্লিশ বছর এবং বেতন কাঠামো চৌষট্টি হাজার নয়শো পঁচাত্তর টাকা পাবেন আপনি। এরপরে যে পদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রেনিং, এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে দুই বছর অভিজ্ঞতা এবং বেতন পাবেন আপনার ছেচল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং এই পদে যেহেতু শুধুমাত্র নারী প্রার্থীদের আবেদন করতে পারবে, শুধু নারী প্রার্থীরা, এটা ভালোভাবে আপনারা দেখে নেবেন, শুধুমাত্র নারী প্রার্থীরাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রেনিং। এরপরে যে পদ শাখা ব্যবস্থাপক, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক পাস, অভিজ্ঞতা দুই বছরের লাগবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং বেতন কাঠামো এগারোতম গ্রেডে চল্লিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। তারপর যে পদ অ্যাকাউন্টস অফিসার, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বা ফিনান্স বিষয়ে স্নাতকোত্তর এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং গ্রেড এগারোতম গ্রেডে আপনার সাত হাজার দুইশো পঁচিশ টাকা বেতন প্রদান করা হবে এবং সকল পদের শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস এবং শিক্ষানবিশকাল উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ গ্র্যাচুইটি, দুটি উৎসব ভাতা, মোটরসাইকেল জ্বালানি, মোবাইল ও ইন্টারনেট ভাতা আপনাকে দেওয়া হবে। এবং শর্তাবলী দেখেন কি বলা হয়েছে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন, এনআইডি ফটোকপি সত্যায়িত, সদ্য তোলা তিন কপি, পিপি সাইজের ছবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র deputy director H R and admin, গ্রাম বিকাশ কেন্দ্র, হলদিবাড়ি, পার্বতীপুর পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, দিনাজপুর, বাংলাদেশ এই বরাবর ডাকযোগে বা সরাসরি বা কুরিয়ার আগামী তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার আবেদনটা পৌঁছতে হবে এবং ইমেল ইমেলে আবেদন তারা কিন্তু গ্রহণ করবে না এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা আহ্বান করবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং প্রতিষ্ঠানের সাথে দীর্ঘ মেয়াদী কাজ করা মন মানসিকতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করার জন্য তারা উৎসাহিত প্রদান করতেছে। এবং নিয়োগ সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বিকাশ গ্রাম বিকাশ কেন্দ্র কিন্তু কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবর করতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।